আমার বিধানসভা ক্যানিং পূর্ব আরেকটাকে আজকে যুক্ত করলাম, ভাঙড় আমার বিধানসভা। আমার বিধানসভায় যে উন্নয়নটা হয়েছে, ভাঙড় বিধানসভায় সেই উন্নয়ন যদি না করতে পারি, আমি কথা দিয়ে যাচ্ছি যে আগামী 26 সালের আগে আমরা ভোট চাইতে আর আপনাদের কাছে কোনোদিন আসবো না। এটা একদম প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি আজকে এটা। আর আমাদের নেতাদের যারা আছে তাদের বলি, সকলকে ভালোবেসে কাছে নিতে হবে। ভালো না লাগলে চলে যাবেন, কোনো আপত্তি নেই, কিন্তু দলে থেকে যারা বেইমানি করবে 4 তারিখের পরে সুদে আসলে কড়ায় গন্ডা তাদের বুঝে নেব। এটা যেন মাথায় থাকে। সিদ্দিকীকে জিজ্ঞাসা করুন তো আপনারা, যে আজকে যেভাবে গরিব মানুষের নাভিশ্বাস উঠছে, আজকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যেভাবে বাড়ছে, চাল, ডাল, সর্ষে, নুন, আদা, পেঁয়াজ সবকিছুতে, পেট্রোল, ডিজেল, কেরোসিন, আজকে যেভাবে দাম বাড়ছে, কেন আজকে নওশাদ সিদ্দিকী বিজেপির বিরুদ্ধে একটা কথা বলতে পারছে না? কারণটা কি জানেন? 7 জন সিআইএসএফ নিয়ে ঘুরছে, এটা হচ্ছে কেন্দ্রের বিজেপি সরকারের দেওয়া। যে পার্টিটুকু উনি করেন, আমি যেটুকু মনে করি, সেই টাকা বিজেপি সরকারের দেওয়া, বিজেপি নেতাদের দেওয়া। ফলে উনি বিরোধিতা করতে পারবেন না, এটা আমি চ্যালেঞ্জ করে বলছি, অন ক্যামেরা যেখানে বলে যাচ্ছি। তাই ভাঙড়ের মানুষের কাছে অভিযোগ, আমি শুধু এখানে যারা আছে তারা নয়, আমার সমস্ত মা বোনেদের, ভাইদের কাছে, দাদাদের কাছে, আমার পিতৃতুল্য মানুষ যারা আছে, আমি তাদের কাছে অনুরোধ করতে চাই, আপনারা তো 3 বছর দেখেছেন, আইএসএফ কে ভোট দিয়েছেন, কতটা উন্নয়ন হয়েছে, কতটা শান্তি ফিরেছে আপনারা দেখেছেন। আপনারা লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় জোড়াফুলকে ভোট দিন, সায়নী ঘোষকে ব্যাপক ভোটে জেতান। আগামী 1.5 বছর উন্নয়নের দায়িত্ব আমাদের কাঁধে তুলে নিলাম, এটা আমি আজকে পরিষ্কারভাবে এখানে ঘোষণা করছি। আজ প্রকাশ্যের সভা থেকে আমি বলে যাচ্ছি, আর দুর্নীতির প্রশ্নে কোনো টলারেট করা হবে না। কোন নেতা যদি ভিখারির মতো কারোর কাছে পয়সা নেয়, তাদের বিরুদ্ধে সর্বপ্রথম কড়া ব্যবস্থা দল নেবে, তৃণমূল কংগ্রেস নেবে। এটা পরিষ্কার, এটা আপনাদের কাছে বলতে চাই।